দেখি তো কয়টা বাজে। ও 5:30 বেজে গেছে। স্যার আর ম্যাডাম মনে হয় এখন আর নামবে না। এই ফাঁকে ভাত দুটো খেয়ে নিই, আমারও অনেকক্ষণ ধরে অনেক ক্ষুধা লাগতেছিল।
এই ফকিন্নির বাচ্চা, এখন কয়টা বাজে? হ্যাঁ, তুই এটা কোন টাইমে খাবার খাচ্ছিস?
ম্যাডাম আমি দুপুরের খাবার খাচ্ছিলাম, আপনি আমার খাবারটা ফেলে দিলেন।
এখন কি দুপুরে খাবার খাওয়ার সময়? এখন তো 5:30 বাজে।
ম্যাডাম আমি দুপুরে কাজের জন্য খেতে পারিনি, বুঝতে পারছেন ম্যাডাম আমার কথা? তাই এখন সুযোগ পাইছিলাম তাই খাচ্ছিলাম।
এই, তোকে কি আমরা দুপুরে খাবার খাওয়ার সময় দেই না? তুই 5:30 বাজে এখন খাবার খাচ্ছিস? আচ্ছা, এখন যদি বাসায় কোনো চোর ডাকাত ঢুকে তখন তুই কি করবি?
আরে ম্যাডাম আমি তো জাগনাই ছিলাম, আর চোর ডাকাত কিভাবে ঢুকবে এখান থেকে?
তুই আবার এখন আমাকে জ্ঞান দিচ্ছিস? তোকে তখন আমি।
আরে কি হয়েছে মনি, সিকিউরিটি গার্ডের সাথে তুমি খারাপ ব্যবহার কেন করতেছো? তুমি জানো না লোকটা অনেক ভদ্র।
দেখো না, আমরা তো এই ছোট লোককে দুপুরে খাবার খাওয়ার টাইম দিছি, ও দুপুরেও খাবার খেয়েছে, এখন আবার 5:30 বাজে, কাজ ফাঁকি দিয়ে এখন আবার খাবার খেতে বসছে।
ও আচ্ছা ঠিক আছে, এই জন্য তুমি ওনাকে হাত তুলবা নাকি? আচ্ছা রশিদ ভাই কি সমস্যা বলেন তো আমাকে।
স্যার আপনি একটা কাজ দিছিলেন না, ছাদ পরিষ্কার করা, ওটা করতে করতে অনেক দেরি হয়ে গেছে, তাই এখন আমি খাচ্ছিলাম স্যার। আর তখনই ম্যাডাম এসে আমার খাবারটা লাথি মেরে ফেলাই দিছে। আর আপনি যে বড় কাজ দিচ্ছেন, এই কাজ করতে করতে আমি খাবার সময় পাইনি, আর এখন ক্ষুধাও লাগছিল তাই আমি ভাতগুলো খেয়ে নিচ্ছিলাম, আর হাতে এখন সময়ও ছিল অনেক। আর ম্যাডাম এগুলো না জেনে বুঝে আমার খাবারগুলো লাথি মেরে ফেলে দিছে।
কি বললেন মনি? উনি সব কি বলছে? তুমি ওনার খাবার লাথি মেরে ফেলে দিচ্ছ মানে? সত্যি তুমি এই কাজটা করছো? আমাকে সত্যটা বলো।
কি করব, এই ছোট লোকের বাচ্চা কি খাবার খাওয়ার টাইম পায় না? কাজ ফাঁকি দিয়ে খাবার খায়, ওকে আমাদেরকে বলে খাবার খাচ্ছে। ওর সাহস দিন দিন অনেক বেড়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আর ভাই আপনি আপনি এগুলো সব এখান থেকে পরিষ্কার করেন, ঠিক আছে? চলো আমরা কাজে যাই, আর গেটটার দিকে খেয়াল রাখেন।
ঠিক আছে স্যার। হাই রে কপাল মন্দ, গরিব হইলে এমনই অবস্থা হয়, লাথি চাটা খেয়েই যেতে হয়। অন্যায় ছাড়া আমার খাবারগুলো ফেলাই দিল।
নয়ন, তুমি কিন্তু অনেক বড় একটা ভুল করে ফেলছো। ওই রশিদের বাসার চাকরিটা তুমি না খেয়ে ওকে আবার ভালো করে তুমি বুঝিয়ে দিয়ে আসলা।
আরে মনি তুমি কি পাগল হয়ে গেছো? তুমি কি জানো ওই লোকটা আমাদের জন্য কতটা কষ্ট করে?
কষ্ট করে নাকি ছাই, তুমি তো শুধু শুধু ওই লোকটাকে বেতন দিতেছো। আচ্ছা, আমরা কি ওনাকে দুপুরে খাবার খাওয়ার সময় দেই না? আসলে উনি তো একটা চোর, কাজ ফাঁকি দিয়ে উনি খাবার খাচ্ছিল।
আহারে মহিলা মানুষকে কেউ কখনো বুঝাতে পারে না। শোনো, এই যে ছাদে যে তুমি নোংরা করে রাখছিলে, গাছপালা ফালাতে, তুমি তো পরিষ্কার করো নাই, রশিদ ভাইকে দিয়ে করেছি। আরে কাজের মেয়েটা তো যাচ্ছিল না ঘৃণায়, অনেক নোংরা হয়েছিল তুমি জানো, আর অনেক গন্ধ। ওনাকে বলছিলাম একটা সুইপার এনে কাজগুলো করা নিয়েন, উনি আমাকে বললো কেন স্যার সুইপার কেন আনবেন, আমরা কি কারণে আসি? পর রশিদ ভাই নিজে যে কাজগুলো করছে। বলো ওনার মতো ভালো মানুষ এই জামানায় কখনো পাবো? ওনাকে আমি বলছি কাজ শেষ করলে আমার কাছে কিছু টাকা নিয়ে যান, উনি কাজ শেষ করে আমার কাছে টাকাও নিতে আসে নাই। উনি আমাকে তখনই বলছে টাকা পয়সা কিছু লাগবে না, আমি এই জন্য তো গেটে আসলাম, ওনাকে টাকা দিয়ে তোমাকে আমি বাইরে নিয়ে যাবো। আর গেটের বাইরে আইয়ে দেখি তুমি লোকটার সাথে খারাপ ব্যবহার করতেছো, এটা কিন্তু একদমই তোমার উচিত হয় না মনি, বুঝতে পারছো? আর তোমার কথা শুনে ওনার মতো ভালো মানুষকে বের করে দিলে, আর তুমি তো জানো দেশের অবস্থা খুবই খারাপ, উনি কিন্তু আমাদের বাসার সিকিউরিটি গার্ডের জন্য বেস, বুঝতে পারছো মনি? সবাইকে খারাপ চোখে দেখো না, তুমি অনেক বড় ভুল করছো আজকে। এক কাজ করো, আমরা যখন বাসায় আসবো না, তুমি কিছু মনে না করো ওনার কাছে সরি বললো, ঠিক আছে?
কি বলো, উনি এত কষ্ট করছে? আচ্ছা ঠিক আছে, তুমি এখানে একটু দাঁড়াও, আমি ওনার কাছে মাপ চেয়ে আসি, ঠিক আছে?
আরে এখন না, যাওয়ার সময় চাই তো চলো তো।
না না, আমি এখন মাপ চেয়ে আসি, প্লিজ তুমি একটু দাঁড়াও।
মহিলা মানুষকে কখনো বোঝানো যায় না, মেয়ে বলে কথা। যাক আমি এখানে দাঁড়ায় থেকে আসুক।
জি ম্যাডাম, গেট খুলে দেবো?
আরে না না, গেট খুলতে হবে না।
তাহলে আপনি যে এখন আবার আসলেন?
আসলে রশিদ ভাই, আপনি যে সারাদিন কষ্ট করে এই 5:30 বাজে খাবার খেতে বসছেন, আসলে আমি বুঝতে পারিনি, না বুঝে শুনে আপনার খাবারটা লাথি মেরে ফেলে দিছি। প্লিজ ভাই, আপনি আমাকে মাফ করে দিয়েন।
না না ম্যাডাম থাক, মানুষ মাত্রই ভুল করে, আর আমি বুঝছিলাম আপনি ভুলটা বুঝতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। আর আপনি ভাইয়া দুপুরে কিছু খান নাই তাই না? সকাল থেকে না খেয়ে আসেন। এই নেন 200 টাকা রাখেন, আর আমি আসার সময় আপনার জন্য কিছু ফল ফ্রুটস নিয়ে আসবো।
না না ম্যাডাম, টাকা কেন দিচ্ছেন? স্যার জানতে পারলে অনেক রাগ করবে, টাকাটা আপনি রেখে দেন।
আরে না ভাই, আপনি কিছু খায়েন তো, আর ভালোভাবে গেটে পাহারা দিয়েন।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
যাই।
আচ্ছা যান। থাক গেটটা লাগাই দেই, কোন সময় ম্যাডাম এসে দেখে রাগ করে। যাক 200 টাকা দিছে, এটা দিয়ে কিছু খাবো না পরে।
নয়ন, ভাইয়াকে আমি 200 টাকা দিয়ে আসছি। আর শোনো, ভাইয়ের কাছে মাপও চাইছি। আর আসার সময় না ভাইয়ের জন্য কিছু ফল ফ্রুটস নিয়ে আসবো, কারণ ভাইয়া তো অনেক কষ্ট করে, ভাইয়ার শরীরটা অনেক দুর্বল।
আচ্ছা ঠিক আছে, বলতে হবে না। আর আমি অনেক খুশি হয়েছি যে ভাইয়ের কাছে তুমি মাপ চাইছো। ঠিক আছে চলো, আসার সময় আমিও তার জন্য কিছু ড্রেস আপ নিয়ে আসবো, অনেক শীত পড়ে গেছে, বুঝতে পারছো?
আচ্ছা ঠিক আছে। আর শোনো, তুমি আমাকে যা কিনে দিতে চাইছিলে ওটা কিন্তু কিনে দিবা।
আচ্ছা ঠিক আছে চলো। বন্ধুরা, যাচাই না করে কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই ভিডিও দেখার জন্য।